আসসালামু আলাইকুম, Engineer Next BD চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যে গুরুত্বপূর্ণ আপডেটের জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, অবশেষে কিন্তু সেই ঘোষণা চলে এসেছে। হ্যাঁ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উপ-সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার একেবারে সম্পূর্ণ সময়সূচি এখন আমাদের হাতে। এটা কিন্তু কেরিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ। চলুন, আর দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এই হচ্ছে সেই অফিসিয়াল নোটিশটা। পানি উন্নয়ন বোর্ড মানে পাউবো একদম আনুষ্ঠানিকভাবে পরীক্ষার পুরো শিডিউল আর সিট প্ল্যান দুটোই প্রকাশ করেছে। তাই এখন থেকে আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা প্রতিটি তথ্য ভেঙে ভেঙে বিশ্লেষণ করব, যাতে প্রস্তুতির কোনো দিকে এতটুকুও ঘাটতি না থাকে। আচ্ছা, তাহলে প্রথমেই শুরু করা যাক সিভিল ইঞ্জিনিয়ারদের পরীক্ষার সময়সূচি দিয়ে। উপ-সহকারী প্রকৌশলী মানে সিভিল আর প্রাক্কলনিক বা এস্টিমেটর পদের প্রার্থীদের জন্য এটা কিন্তু একটা বিশাল সুযোগ। চলুন দেখে নিই তাদের জন্য গুরুত্বপূর্ণ তারিখগুলো কি কি।
এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এটা কিন্তু একটা দুই ধাপের পরীক্ষা। এর মানে হল প্রস্তুতির কৌশলটাও দুই রকম হতে হবে। প্রথমত ছয় ফেব্রুয়ারির প্রিলিমিনারি পরীক্ষা, যেটা আসলে একটা স্ক্রিনিং টেস্ট। আর যারা এই ধাপটা পার করতে পারবেন, তাদের জন্য জ্ঞানের গভীরতা প্রমাণের আসল লড়াইটা হবে বিশ ফেব্রুয়ারির লিখিত পরীক্ষায়।
এবার আসা যাক মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার প্রার্থীদের কথায়। তাদের জন্য বোর্ড কিন্তু একটু ভিন্ন একটা পদ্ধতির ঘোষণা দিয়েছে। চলুন দেখি সিভিল প্রার্থীদের থেকে তাদের পরীক্ষার প্রক্রিয়াটা ঠিক কিভাবে আলাদা হচ্ছে।
হ্যাঁ, ঠিকই দেখছেন। মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য দারুণ খবর হল, কোনো প্রিলিমিনারি পরীক্ষা থাকছে না। তার মানে সরাসরি লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ। এক কথায় একেবারে মূল লড়াইয়ের মাঠে নামার সুযোগ। প্রস্তুতিটাও কিন্তু সেভাবেই নিতে হবে, একদম আটসাট করে।
তাদের জন্য পরীক্ষায় একটাই, আর সেটা হবে ছয় ফেব্রুয়ারি বিকেলে। এই এক ঘন্টার পরীক্ষাই কিন্তু দক্ষতা প্রমাণের একমাত্র সুযোগ। তাই নিশ্চিত করতে হবে যে প্রস্তুতি একেবারে তুঙ্গে থাকে, কারণ এখানে কিন্তু দ্বিতীয় কোনো সুযোগ আর থাকছে না।
তাহলে ব্যাপারটা দেখুন, পাউবোর কৌশলটা কিন্তু একদম পরিষ্কার। সিভিল পদের জন্য একটা ফিল্টারিং প্রসেস রাখা হয়েছে, আর মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল পদের জন্য নেওয়া হচ্ছে সরাসরি জ্ঞানের পরীক্ষা। কার জন্য কোন পদটা, সেটা ভালোভাবে বোঝা কিন্তু প্রস্তুতির জন্য খুবই জরুরি।
বেশ, পরীক্ষার তারিখ তো জানা হলো। এবার চলুন পরীক্ষার অন্যান্য জরুরি বিষয় মানে লজিস্টিক্স নিয়ে কথা বলা যাক। এই নিয়মগুলো কিন্তু ইঞ্জিনিয়ারিং শাখা নির্বিশেষে প্রত্যেক পরীক্ষার্থীর জন্যই সমানভাবে গুরুত্বপূর্ণ। সব পরীক্ষাই হবে ঢাকার বুয়েট ক্যাম্পাসে। তার মানে যারা ঢাকার বাইরে থেকে আসবেন, তাদের কিন্তু আগে থেকেই যাতায়াত আর থাকার প্ল্যানটা করে ফেলতে হবে। পরীক্ষার দিন যেন কোনো রকম তাড়াহুড়ো বা মানসিক চাপের মধ্যে পড়তে না হয়। বিস্তারিত সিট প্ল্যান কিন্তু ইতিমধ্যেই পাবলিশড হয়ে গেছে। এটা খুবই জরুরি যে পরীক্ষার আগেই নিজের সিট নম্বর আর রুমটা ঠিকঠাক দেখে নেওয়া। পরীক্ষার দিন সকালে কেন্দ্র খুঁজে পেতে বা নিজের রুম খুঁজে বের করতে গিয়ে যেন মূল্যবান সময় নষ্ট না হয়।
একটা কথা মনে রাখতে হবে, প্রবেশপত্রটাই কিন্তু পরীক্ষার হলে ঢোকার চাবিকাঠি। তাই একদম শেষ মুহূর্তের জন্য অপেক্ষা না করে আজই ওয়েবসাইটে লগ ইন করে নিজের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড আর প্রিন্ট করে হাতের কাছে গুছিয়ে রাখুন। পরীক্ষার সিলেবাসে এই চারটা বিষয় থাকছে। টেকনিক্যাল বিষয়গুলো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা তো আমরা সবাই জানি। তবে একটা কথা ভুললে চলবে না, বাংলা, ইংরেজি আর গণিতের মতো সাধারণ বিষয়গুলোই কিন্তু প্রায়ই পরীক্ষার্থীদের মধ্যে আসল পার্থক্যটা গড়ে দেয়। তাই কোনোটাকেই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। দেখুন, বোর্ড কিন্তু এই ব্যাপারটা খুব পরিষ্কার করে বলে দিয়েছে, যে কোনো নিয়ম বা তথ্যের পরিবর্তনের ক্ষেত্রে অ্যাডমিট কার্ডে যা লেখা থাকবে সেটাই ফাইনাল হিসেবে ধরা হবে। সুতরাং প্রবেশপত্রের প্রত্যেকটা লাইন খুব খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। ঠিক আছে, তাহলে সব অফিসিয়াল তথ্য এখন আমাদের কাছে আছে। কিন্তু শুধু তথ্য জানাই তো যথেষ্ট না, তাই না? চলুন এবার আলোচনা করি এই তথ্যগুলোকে কিভাবে একটা সফল কৌশলে পরিণত করা যায় আর ক্যারিয়ারের জন্য এর আসল মানেটা কি। এটাই তো এখন সবচেয়ে বড় প্রশ্ন, তাই না? পরীক্ষার তারিখ পর্যন্ত হাতে যে মূল্যবান সময়টুকু আছে সেটাকে কিভাবে সবচেয়ে ভালোভাবে কাজে লাগানো যায়। এখন কিন্তু নিজের প্রস্তুতির পুরো প্ল্যানটা আরেকবার ঝালিয়ে নেওয়ার সেরা সময়। একটা কথা সবসময় মনে রাখতে হবে, এই চাকরিটা পাওয়া শুধু একটা পরীক্ষা পাশ করা নয়, এটা একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে নিজের অর্জিত অধিকার প্রতিষ্ঠা করার একটা সুযোগ। এই পরীক্ষাটা সেই প্রাপ্য কেরিয়ারটা গড়ার পথে একটা বিশাল পদক্ষেপ। আর আপনাদের এই পথচলায় সঠিক তথ্য আর নির্ভরযোগ্য গাইডেন্স দিয়ে পাশে থাকাই আমাদের, মানে Engineer Next BD লক্ষ্য। আমরা এখানে আছি সবাইকে শিখতে এবং একটি সফল ইঞ্জিনিয়ারিং কেরিয়ার গড়তে সাহায্য করার জন্য। আচ্ছা, শেষ করার আগে এই প্রশ্নটা সবার ভাবনার জন্য রেখে যাচ্ছি। ফেব্রুয়ারির এই পরীক্ষার দিনগুলোর জন্য টেকনিক্যাল বিষয়গুলোর প্রস্তুতিকে নিখুঁত করতে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনাটা কি? আসল সাফল্য কিন্তু এই পরিকল্পনার উপরেই নির্ভর করছে। সকল পরীক্ষার্থীর জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভকামনা। নিজের সেরাটা দিয়ে সাফল্য ছিনিয়ে আনুন।